এলসি কি লাগবে বেশি এখন না লাগে না লাগে না আর সব মুকামে পর্যাপ্ত আকারে মুড়ি কাটা আছে এখন না হলেও পিএস 50 পাওয়া যাবে হ্যাঁ আচ্ছা কোনটি যুক্ত হচ্ছে ব্যবসায়ীদের সঙ্গে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো হৃদয় ভাই না ভাই রিমন ভাই রিমন ভাই রিমন ভাই আমরা রিমন ভাই সাথে আছি আসলে রিমন ভাই আজকের এই দিনে আসলে এলসি চাইদা বেশি নাকি নতুন পেয়ে চাইদা বেশি

আমি বলতেছে যে এলসি লাগে না তারপরে আপনারা বলতেছেন ওনারা কমিশন এজেন্ট যা দেয় তাই বিক্রি করে একদিন আরাধ্য যদি এই কথা বলে তাহলে তারপরে বুঝে যাচ্ছে যে কৃষকের প্রতি তার ভালোবাসা আছে এবং ভাই আজকে মুরিকাটা কত কত বিক্রি চলছে আজকে মুরিকাটা বিক্রি করছি উপরে সর্বোচ্চ আপনার ষাট টাকা পর্যন্ত নিচে আছে আটচল্লিশ টাকা নিচে আটচল্লিশ মুড়িকাটা আচ্ছা আচ্ছা আর এলসি সর্বোচ্চ কত বিক্রি করলেন এলসি উপরে ষাট নিচে আপনার বাউন্ন টাকা নিচে বাউন্ন টাকা বিক্রি করেছেন

বাজার তো কমে আছে অনেক কমে গেছে আপনার বিগত এক সপ্তাহের মধ্যে অর্ধেক দাম চলে আসছে কয়েক টাকা পাল আগে হয়তো এক সপ্তাহ আগে আমরা পেঁয়াজ ক্রয় করছি আপনি আশি টাকা কেজি মুড়ি কাটা এখন কেনা যায় আপনার হলো পঞ্চাশ আটচল্লিশ বাউন্ন তাহলে কেজিতে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা নাই ইন্ডিয়ান বিক্রি ইন্ডিয়ান পেঁয়াজ তিন দিন আগেও আমরা ক্রয় করছি তিন চার দিন আগে ক্রয় করছি আপনার পঁয়ষট্টি সত্যি আজকে পঞ্চাশ বাউন্ন পঞ্চান্ন মানে বাজার দিন যাচ্ছে বাজার কমে আসছে মানে প্রতিদিনই বাজার কমে আসছে আচ্ছা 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 আর হচ্ছে যাই আমি যদি একটু বলি আপনাদের যারা আরো আছেন তাদের স্বস্তি কেমন মিলছে ব্যবসা করে ব্যবসায় স্বস্তি বলতে তাদের তো আপনার কেনা বাচার উপরে কেনা ভালো হইলে তাদের ভালো কেনা কম হইলে তাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায় না চলতে আর ঘরটা এই যে বিদ্যুৎ বিল লাইট তো মনে আপনাদের ঘরে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা এটা আছে আমাদের মান্থলি খরচ আছে অনেক খরচ আছে অনেক খরচ আছে লাইট আছে আমাদের বিদ্যুৎ বিলে আসে আপনার মাসে পঁচিশ হাজার টাকা বিদ্যুৎ বিল পঁচিশ হাজার টাকা মাসাল্লাহ একটা ঘরে আর গ্রামে প্রায় দুই বাড়ি মিলে আসে পঁচিশ হাজার টাকা আর আপনার এই ঘরে ফ্যান চলে চারটা পাঁচ চলে সাত আটটা পঁচিশ হাজার টাকা তো অনেক বেশি তাহলে তো কমিশন এজেন্ট তাহলে কিভাবে আগাবে ভাই এর মধ্যে উপর আল্লাহ রাখি রিজিৎ ঠিক আছে আপনাকে ধন্যবাদ এই ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা ঢাকাতে